নেশার বিরুদ্ধে একের পর এক অভিযান চলছে, তার মধ্যে পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে নেশার রমরমা ব্যবসা। বুধবার বিকেলে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ইলাশপুর জিপির নগরিয়া গ্রামের জনগণ ক্ষেতের জমি থেকে নেশা সামগ্রী সহ দুইজনকে আটক করার পাশাপাশি বারইগ্রাম পুলিশের হাতে সমঝে দেয়। এদিন স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে বলেন, এখন থেকেই সমাজে জাগতে হবে, না হয় সমাজটাই অবৈধ নেশাজাতীয় দ্রব্য ব্যবসায়ী এবং সেবনকারীদের দখলে চলে যাবে। নেশাক্ত ব্যক্তি বা ব্যবসায়ীদের সাথে সব রকমের সম্পর্ক শেষ করতে হবে। সামাজিক, ধার্মিক, রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ করতে হবে। এর মাধ্যমে এদের লাগাম টানতে হবে। তা না হলে উদীয়মান যুব সমাজ সঠিক পথে পরিচালিত হতে পারবে না। এখনো সমাজে সচেতন মানুষ জাগলে নেশা সেবনকারী ও ব্যবসায়ী ভয় পায়। একটা সময় আসবে এদেরকেই সুশীল সমাজ ভয় পাবে। অতএব নেশারিদের দল বড় হওয়ার আগেই এদের সাথে সাথে আমাদেরও পরিবর্তন হতে হবে। পরিবর্তনের ডাক দিয়ে জাগতে হবে একত্রে।
কি হয়েছে এখানে?
ঘটনা হয়েছে ইনো বহুত দিন থেকে খালি ডাক ছাড়া ডাক ছাড়া আইন আর যায়নি।
কোন জায়গায়? জায়গার নাম?
ওই জায়গার নাম হইল বারইগ্রাম পোস্ট অফিস, আর গ্রামের নাম হইল ইলাসপুর নগরিয়া, সাউথ নগরিয়া।
হুম।
তো এখানে প্রায় সময় আমরা দেখি এডিটকল আইন যাইন, কোনবা থেকে খালি বাড়ি চিপা চাপা থেকে মাল লইয়া যাই নাই। তো আজকে ওলা আমার একটা সন্দেহ আছে, আমি কোনো আমার সামনে ও যে জায়গা দুবাত ও জায়গার সামনে আমার একটা সবজি ক্ষেত আছে, ও সবজি ক্ষেতও আইছি আমি। ও মানে আওয়ার বাদে একটা সন্দেহ আইছে, আওয়ার বাদে গাড়ি ওখানে খাড়া করছি, ওইখানে একটা অটো গাড়ি আছে, অটো গাড়ি একটা খাড়া করছে।
কেটা গাড়ি আছে? হুম।
খাড়া করার বাদে তারা পকেট চেক করছি, সন্দেহ আইছে দুই এডিট ও চেক করিয়ে দেখা যায় তারা পকেটর ড্রাগস আছে। ও গ্রামের খেবা খারা বেচছে, তারা পুলিশের কাছে একটা ইনফরমেশন দিছে।
তখন আপনারা কেটা চাইলেন?
এখন আমরা চাই আর যে এই সমাজটার তো দূষিত হইব, আমরা ওটার লাগিও এটা একটা স্টেপ নিয়ার যে আমরা তো বাচ্চা কাচ্চারা বড়, আজকে এইসব জিনিস যদি সমাজে থাকে তো আমরা বাচ্চা কাচ্চারাও দূষিত হতে যাইব। হ্যাঁ, গতিকে এই জিনিসটা নির্মূলভাবে হইতো এবং প্রশাসনে তো এর আগ থেকেও টহল দের আমরা এরিয়াত, তবে এখন আমরা আশাবাদী যে একটা সোর্স পাইছে যাতে এটা নির্মূল হইব ভবিষ্যতে।
কত বছর থেকে এই যে কারবার চলে?
এটা তো কত বছর থেকে খোয়া যাইতো না, এটা বহুত দিন থেকে আর কি, তো বরং বছর দেড় বছর থেকে চলে।
Bureau report, Longai T V.